আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কালা মানিক, এই কালামানিককে কেমন আছে? হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন এই যে লোকটা মানিক, সে দেশের মধ্যে মানে এত প্রভাব খাটিয়েছে, সে বিচারপতি ছিল এই জন্য প্রভাব তার আছে, খাটিয়েছে। এবং যে লোকটা নাকি সবসময় আলেম উলামাদেরকে কটাক্ষ করে কথা বলতো, আলেম উলামাদেরকে রাজাকার বলে আখ্যায়িত করত, যারা দাড়ি টুপিওয়ালা আছে তাদেরকে রাজাকার বলে আখ্যায়িত করত, জঙ্গি বলে আখ্যায়িত করত, এই সেই লোকটা। এবং সে নিজের মুখেই বলেছে যে আল্লামা সাঈদী রহমত রহিমাহুল্লাহ যে ফাঁসির রায় এই বদমাইশি দিয়েছিল, সেটা আমি বলি নাই, তার সে নিজের মুখেই বলেছে। প্রিয় দর্শক, এই কালা মানিক, এই সেই কালা মানিক আর কি, পাঁচই আগস্ট যখন স্বৈরাশাসক শেখ হাসিনা দেশ থেকে পলায়ন করে, তখন যত প্রকার নাস্তিক আছে, যত ধরনের জালেম আছে, সবাই আত্মগোপন করেছে। এই কালামানিকও আত্মগোপন করেছে। অন্যান্য নাস্তিক যারা আছে, যারা এই স্বৈরা শাসকের ক্ষমতার বলে ক্ষমতা দেখিয়েছে, দাপট দেখিয়েছে, তারাও বিভিন্ন জায়গায় আত্মগোপন করে আছে। কেউ আবার ভারতের মধ্যে পলায়ন করার চেষ্টা করতেছে, কারণ সেখানে তাদের মা পলায়ন করেছে, সেখানে তাদের বোন পলায়ন করেছে। অর্থাৎ শেখ হাসিনাকে তো কেউ মাও বলে, আবার কেউ বোনও বলে, এই জন্য বলতেছে আর কি। অবশ্যই এই কালা মানিকও আত্মগোপন থাকার পর যেই লেবাসকে সে সবসময় ঘৃণা করত, যেই পোশাককে সবসময় সে জঙ্গি বলে আখ্যায়িত করত, যেই লেবাসকে সে সবসময় রাজাকার বলে আখ্যায়িত করত, যেই পোশাককে যেই লেবাসকে রাজাকার বলে আখ্যায়িত করত, অবশেষে বাংলাদেশ ছেড়ে ভারত পালানোর সময় সেই লেবাসটাই সে ধরেছে, অর্থাৎ মুখের মধ্যে দাড়ি রেখেছে। দেখেন, সে কিন্তু দাড়ি রাখতো না, কিন্তু পলায়ন করবে এই জন্য সে দাড়ি রেখেছে। আবার যাদেরকে রাজাকার বলতো তার মাথার মধ্যে টুপি দিত, ওই যে দেখেন তার শুয়ে রয়েছে কলা পাতার মধ্যে, ওই যে সাথে পাশে টুপি, এই টুপি মাথায় দিয়ে দাড়ি রেখে যাদেরকে যেই লেবাসকে সে জঙ্গি বলতো, যেই লেবাসকে সে রাজাকার বলতো, সেই লেবাস ধরে সে পলায়ন করার চেষ্টা করে। আহ, কি আফসোস! আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে, যারা নবীর সুন্নতকে নিয়ে, যারা ওলামায়ে কেরামদের কেরামদেরকে নিয়ে মশকরা করে, যারা ওলামায়ে কেরামদেরকে জঙ্গি বলে আখ্যায়িত করে, যারা ওলামায়ে কেরামদেরকে বিভিন্নভাবে হেনস্থা করে, তাদের শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া তো দিবে, আর পরকালে তো দিবে। দুনিয়াতে দেখ বা না দেখ, পরকালে অবশ্যই তাদের জন্য আছে। আপনারা দেখেন সবাই যে যারা আলেম ওলামাদেরকে নিয়ে কটাক্ষ করতো, তাদের শাস্তি কিন্তু শুরু হয়ে গিয়েছে। দুনিয়ার মধ্যে দেখেন কত সুখে কত শান্তি থাকতো, আর আজকে সে কলা পাতার মধ্যে শুয়ে আছে, আর পোশাকের তো কোনো ইয়ে নাই, চেহারা দেখলে বোঝা যা কত কষ্ট।
এই কষ্ট আসলে দুনিয়ার মধ্যে। প্রিয় দর্শক, তার যে পরকালে যে কি কষ্ট আছে সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। কারণ নবী আলেমরা হলো নবীগণের ওয়ারিশ, আর ওয়ারিশদের সাথে যারা দুর্ব্যবহার করবে, যারা খারাপ ব্যবহার করবে, তাদের পরিণতি কখনো ভালো হবে না। আর আপনারা দেখেছেন এই পর্যন্ত যারাই ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করেছে, জাতির সাথে গাদ্দারি করেছে, তাদের পরিণতি কখনো ভালো হয় নাই ইনশাল্লাহ। এখনো যারা দেশের সাথে, জনগণের সাথে, আলেম ওলামাদের সাথে গাদ্দারি করতেছে, বেয়াদবি করতেছে, তাদেরও কখনো পরিণতি ভালো হবে না। এই জন্য যারা এখনো ভিতরে ওলামায়ে কেরামের বিদ্বেষ লুকিয়ে রেখেছে, তাদেরকে আমরা বলবো অতি তাড়াতাড়ি ভালো হয়ে যান, তওবা করেন, সঠিক পথে ফিরে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই ক্ষমা করে দিবেন এবং ওলামায়ে কেরামের সাথে থাকেন এবং দেশের স্বার্থে নিজের জীবনকে বিলিয়ে দিন, তাহলে ইনশাআল্লাহ সফল হতে পারবেন। প্রিয় দর্শক, এই কালামানিক সম্পর্কে যদি আপনাদের কিছু মতামত থাকে, আপনাদের যদি কোনো কিছু বলার থাকে, অবশ্যই বলে বলে যাবেন। এবং তাকে যে সিলেটের মানুষেরা কিছু আপ্যায়ন করেছে সেটা কিন্তু আপনারা দেখেছেন। সিলেটের মানুষেরা তাকে খুব আপ্যায়ন করেছে, অনেক আপ্যায়ন করেছে। যাই এরকমভাবে প্রতিটা নাস্তিক, বেঈমান, মুরতাদ, জালেম যারা আছে তাদেরকে জনগণ এভাবে আপ্যায়ন করতেছে। এই জন্য তাদের তাদের থেকে শিক্ষা নেওয়া দরকার যে ক্ষমতা কখনো স্থায়ী নয়, ক্ষমতা কখনো চিরস্থায়ী নয়, ক্ষমতা রদবদল হয়। আজকে আমি ক্ষমতায় আছি, কালকে আমি ক্ষমতায় নাও থাকতে পারি। আমি আজকে তাদেরকে ক্ষমতার বলে অত্যাচার করতেছি, যেই দিন আমার ক্ষমতা থাকবে না সেদিন তো তারা আমার উপর অত্যাচার করবে। এই জন্য মহাশয় সবগুলো চিন্তা করি এখনই সময় আমরা সকলেই সঠিক হয়ে যাই, আমরা সকলেই দেশের জন্য দেশপ্রেমিক হয়ে যাই এবং ওলামায়ে কেরামের ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে ঢুকায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।